At Madrasa, students will learn both Islamic and worldly knowledge. Our goal is to praise and share unity with one.
এখন আনন্দে কান্না আসতেছে। আমি মনে করি আমার কষ্ট সফল। এই প্রতিষ্ঠান দুইজন ছাত্র দিয়ে শুরু করেছি, আজকের তিন বছরের ছাত্র সংখ্যা সত্তর। ঝড় তুফান যতই আসুক আমি কখনো মুখ ফুটে কোনো কথা বলি নাই, কারণ এই এলাকার সন্তানগুলাই পড়তেছে। আমি শুধু একটাই চিন্তা করি, মালিক এই সন্তান, আমি আজকের আট বছর শিক্ষকতা করি, এই আট বছরের ভিতরে যদি কোনো একটা ছেলে জান্নাতে যায় আমাকে না নিয়ে যাবে না। খেয়ে না খেয়ে ওদের পিছনে সর্বদাই লেগে থাকি কেন? আমার গুনাহগার, আমার দোয়া কবুল নাও হতে পারে, এই কচি মুখে যদি দোয়া করে আল্লাহ ওস্তাদকে দিনের জন্য কবুল করে নাও, তার গুনাহ মাফ করে দাও, হতে পারে ওদের জন্য আমি কাল কিয়ামতের ময়দানে পার পেয়ে যাব। একজনে বলে এত পাগলের মতন খাটেন কেন? আপনি ব্যবসা করতে পারেন, বয়ান করেন, বিভিন্ন জায়গায় যান, এই বয়ানের টাকা দিয়ে মাদ্রাসা চালান। আমি বলি তুমি দুনিয়া বুঝেছো বিদায় দুনিয়ার দশ কাটা জায়গা রেখেছো, আর দশ কাটা জায়গা করার জন্য চিন্তা করতেছো। কিন্তু আমি দুনিয়া বুঝি, কিন্তু দুনিয়া করি না কেন? আমার কাল কিয়ামতের ময়দানে নাজাত পেতে হবে, এই জন্য সদা সর্বদা ওদের পিছনেই আমি লেগে আছি। আমি নরসিংদী ভালো মাদ্রাসায় ভালো বেতনে চাকরি করেছি, তখন অত্র অঞ্চলের ভিতরে মাদ্রাসা ছিল না। খুব দুঃখ লাগছে দু হাজার বিশ সালে বিবাহ করার পরে অত্র অঞ্চলে একটা মাদ্রাসা নাই, কোরআন শিক্ষা করতে পারে না, এখান থেকে অনুপ্রেরণা নিয়ে মাদ্রাসা করেছি। শুরু লগ্ন থেকে আমার দাদা খুব দেখছে, সবসময় জিজ্ঞাসা করে নাতি কয়জন ছাত্র, কিভাবে লেখাপড়া, কিভাবে চলো, সবসময় খোঁজ নিছে। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তার হায়াতে বারকা দান করুক। বিবি কয়দিন আগে ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ কবুল করে নেন। আমার শ্বশুর দুনিয়ায় নাই, তার তিনটা আশা ছিল, এ মালিক আমার মেয়েটা যেন আলেম হয়, জামাই আলেম হয়, আমার জায়গার ভিতরে যেন মাদ্রাসা হয়। আল্লাহ ওই চরমোনাইয়ের মুজাহিদের দোয়া কবুল করেছে তেরোটাই। আমার বাবার আশা ছিল, আমার বাবা আজকের দুনিয়ায় নাই, আমার শ্বশুরও দুনিয়ায় নাই। আমার বাবার আশা ছিল সাতটা সন্তানের ভিতরে যেন একটা সন্তান উল্লেখযোগ্য আলেম হয়। আমার মা খুঁটি ধরে দোয়া করতো আর বলতো, বাবা চরমোনাই দিয়েছি, যাও আল্লাহ তোমাকে উল্লেখযোগ্য আলেম বানাবে। আমি কখনো মুরাব্বিদের সাথে বেয়াদবি করি না, কারোর সাথে বেয়াদবি করি না। অত্র অঞ্চলে আমি তিন বছর চলাফেরা করি, কেউ বলতে পারবে না যে সে আমার সাথে কঠোর কথা বলছে, এ কথা কেউ বলতে পারবে না।